পালবে না, দিয়ে দিবে। এই যে দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে ভাই এটা কত টাকা লাগবে? এটা আপনার
এটা পনেরোশো টাকা,
এটা একদম পনেরোশো টাকা লাগবে।
একদম পনেরোশো টাকা।
কিছু করা যায় না আর কি ভাই, মাত্র বারোশো টাকা।
না, সহকারে বারোশো টাকা। হুম,
দর্শক মাত্র বারোশো টাকায় এই
এটা তিনশো টাকা পিস, যে কয় পিস হয় ওই কয় পিসের দাম হবে।
তিনশো টাকা পিস। আচ্ছা ভাই, এই জায়গাতে একটা বাচ্চা ধরে দেখান তো আমার দর্শকদেরকে।
ছয়টা আছে, চার ছয় চব্বিশ।
ছয়টা, তাহলে কত হইলো? চব্বিশশো। হ্যাঁ হ্যাঁ, দুইখান বাচ্চা আছে ভাই।
না, হ্যাঁ, চার ছয় চব্বিশ দুইখান। হুম হুম,
এটা কেমনি কি দিবেন বলুন তো প্যাকেজটা?
এটা তিন হাজার টাকা প্যাকেজ, দুই হাজার,
এই ভাই কি নিউ অ্যাডাল্ট? আচ্ছা ভাই, এগুলা পার পিস কত করে লাগবে?
তাহলে পাঁচশো টাকা করে লাগবে।
পাঁচশো টাকা। কয় পিস আছে? দুই চার ছয় সাত পিস। হ্যাঁ, তাহলে কত এলো?
হ্যাঁ, পাঁচশো পঁয়ত্রিশ।
আজকে যারা কবুতর নিতে চান, পাইকারি দামে কবুতর বেচতে চান, পাইকাররা কবুতর খুঁজতেছেন, মাত্র তিনশো টাকা পিসে কবুতর নিতে পারবেন। আসলে এটা রেসার কবুতরের দাম না, বাট ভাই কবুতরের এই লফট ফাঁকা করবে এবং খাঁচা সহ যারা নিতে চান, বাচ্চা সহ নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ইনশাল্লাহ সবাই টানাটানি করবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর মহসিন টিভিতেও একটা ভিডিও যাবে এই ভাইয়ের, ওটা তো স্পেশাল কিছু কবুতর থাকবে, সেটাও আমরা দেখাবো। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ইনশাল্লাহ। তো আজকে যে আমি আসলাম, আপনার খামারটা কোথায়?
খামারটা হলো সাভার পূর্ব জামসিং রেডিও কলোনি স্ট্যান্ডের নামে, ওইখান থেকে রিক্সা বললেই নিয়ে আসবে এখানে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি কি সারা বাংলাদেশে কবুতর দিতে পারবেন?
আর এখান থেকে সারা সারা বাংলাদেশে কবুতর দিতে পারবো, কিন্তু ডেলিভারি কস্টটা দিতে হবে।
হুম আচ্ছা ভাই, আপনার কবুতরের পার পিস কত করে থাকবে এগুলা?
পার পিস তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত থাকবে ইনশাল্লাহ পিস
হুম হুম ইনশাল্লাহ পিস, তাই তো? আচ্ছা, তো আমরা কয়েক জোড়া কবুতর দেখাই ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেখেন,
চলুন দর্শক কবুতরগুলো দেখাই। জি ইমরান ভাই, এই জায়গায় এক জোড়া মিলিয়ে আছে, একটা বাচ্চা সহ, এটা কেমনে কি ভাই?
এটা বাচ্চা সহকারে
একদম বলবেন, একদম একদম।
একদম দুই হাজার টাকা, বাচ্চা সহকারে দুই হাজার টাকা।
এই একটা বাচ্চা সহ দুই হাজার টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
এটার বাচ্চা কাচ্চা রেস করে দিতে পারবে ইনশাল্লাহ। মাশাল্লাহ। এগুলা কি কবুতর এগুলা?
এগুলা নিউ অ্যাডাল, এগুলা অ্যাডেল ব্লাড লাইন আছে, মাস্কো ব্লাড লাইন আছে, বেলজিয়াম ব্লাড লাইন আছে।
নিউ অ্যাডাল্ট। হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আপনার চারশো টাকা per piece package, package হিসাবে এখানে আট পিস কবুতর আছে।
per piece চার পিস পাঁচ পিস নেওয়া লাগবে, তাই তো?
হ্যাঁ, আট পিস কবুতর আছে।
নিউ অ্যাডাল্ট চারশো টাকা করে রেসার, এই রেসার কবুতর বন্ধুরা, নিউ অ্যাডাল্ট,
হ্যাঁ, চারশো টাকা পিস পেয়ার, চব্বিশশো টাকা নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট চার পিস নেওয়া লাগবে, তাই তো ভাই?
হুম, চার পিস না, পুরো প্যাকেজটা চার পেয়ার, চার পেয়ার।
পুরো প্যাকেজ। আচ্ছা, আপনারা আইসা যে যত কটা নিতে পারেন, তাই তো?
জি ভাই। হ্যাঁ,
আচ্ছা, চারশো টাকা পিস, এক পিস দেওয়া যাবে না, তাই তো ভাই?
না ভাই, না ভাই,
এক পিস দেওয়া যাবে, নিচে চার, নিচে চার পিস নাকি?
হ্যাঁ
নিচে চার পিস, এর ভিতরে আপনি নিতে পারবেন। দর্শক এই জায়গায় এক জোড়া কবুতর আছে, দুইটা বাচ্চা আছে, মিলি মিলি। হ্যাঁ, এই যে দেখেন, এই বাচ্চাও আছে দুইটা ইনশাল্লাহ।
হুম,
এই বাচ্চা সহকারে ভাই এই আপনার এই প্যাকেজটা কত টাকা লাগবে? একদম ফুল একদম দিবেন,
পনেরোশো টাকা, বারোশো টাকা দিতে পারেন।
এটা বারোশো টাকা লাগবে, তাই তো ভাই?
বারোশো টাকা, হ্যাঁ বারোশো টাকা।
একদম বারোশো টাকা মিলি ভাই, এটা সুপার কোয়ালিটির মিলি, দুইটা বাচ্চা সহ মাত্র বারোশো টাকা।
হ্যাঁ ভাই, বারোশো টাকা।
তো আশা করি দর্শক আমাদের সাথে থাকে। দর্শক এই জায়গায় এক জোড়া কবুতর দেখতেছি, এটা এটাও বাচ্চা সহকারে আছে ভাই, এটাও বাচ্চা সহকারে আছে।
হ্যাঁ, এটা বাচ্চা সহকারে আছে, ওয়ান পিস বাচ্চা আছে।
এটা নটটা আর এটা মাদিটা, একটা বাচ্চা আছে তাই না ভাই?
জি ভাই, প্রাইসটা দুই হাজার টাকা, কম বেশি করেই বলছি ভাই, দুই হাজার টাকা।
এটা প্যাকেজটা কত টাকা লাগবে? তো কম বেশি করা যাবে না ভাই? দুই হাজার। মাশাআল্লাহ। এটা কি কবুতর এটা দাদা?
এটা অ্যানেলের সবজি, দুই পিস বা দুই পিস বাচ্চা আছে।
এনারের সবজি। হ্যাঁ, এই দুই পিস বাচ্চা সহকারে দর্শক আপনারা চাইলে নিতে পারবেন, একদম নিতে পারবেন কি আপনাকে দিবে ভাই, কবুতর আর পালবেন না, দিয়ে দিবে।
হুম,
এই যে দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে ভাই এটা কত টাকা লাগবে এটা আপনার?
এটা পনেরোশো টাকা,
এটা একদম পনেরোশো টাকা লাগবে।
একদম পনেরোশো টাকা।
কিছু করা যায় না আর কি ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
না ভাই, করেই বলছি। জি ভাই,
এই যে দর্শক দুটা বাচ্চা সহকারে মাত্র পনেরোশো। মাশাআল্লাহ। এটা কি এটা দাদা?
এটা অ্যানেলের ব্লাড লাইন, ব্ল্যাক সেকার মাদি নটটা, মাদিটা মাদিটা ডিমে আছে, আর নটটা হইলো ওইটা আফসানের।
হুম হুম হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই, এটা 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 একসাথে নিতে চাইলে ডিম সহ দিবেন তাই তো?
হুম, ডিম সহ দিব।
আচ্ছা ভাই, এটার বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাইতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত টাকা লাগবে? এটা একদম
এটা পনেরোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
হুম,
এই জোড়াটা বারোশো টাকা ডিম সহকারে, তাই তো ভাই?
ডিম সহ।
রেসার কবুতর মাত্র বারোশো টাকা। দর্শক একদম কি বলবো ভাই, এটা মাদিটা তাই না ভাই?
জি ভাই,
এই যে দেন খুবই সুপার কোয়ালিটি, মাত্র কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। গ্রিজেলটা কি ভাই?
গিরিজিলটা এনেলে
এই নর না মাদি?
নর, গিরিজিলটা নর, ওটা মাদি।
হ্যাঁ, মাক্সিটা মাদি। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এই জায়গায় এক জোড়া কবুতর ওই বাচ্চা খাওয়াচ্ছে।
হুম, দিয়ে দেন। হ্যাঁ,
এই বাচ্চাওয়ালা এই কবুতরটা একদম পাইকারি দামে, ফ্রি দামে আপনি আমারে বলে দিবেন, এগুলা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে কিনা?
বাচ্চা ইনশাল্লাহ হইতে পারবে, কোনো সমস্যা হবে না।
হুম,
এটা বাচ্চা সহকারে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
হুম
দর্শক মাত্র বারোশো টাকায় এই রেসার এই হুমায়ুন জোড়াটা আপনারা চাইলে নিতে পারবেন। সারা বাংলাদেশে দেওয়া সম্ভব, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই একদম দিতে হবে। মাত্র বারোশো টাকা ভাই, তাই তো?
হুম হুম।
দর্শক এই জায়গায় আর একটা জোড়া আছে, এই যে দুইটা, এই যে দুইটা বাচ্চা সহকারে ফুট ফুটে আছে, আমি দেখাই দিলাম।
এটা পাইথনের নর, ওই রেড সেকারটা নর।
ভাই এই জোড়াটা কেমনি কি করবেন বলেন তো আজকে?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা। ও রেড সেকার, ওইটা পাইথন ব্লাড লাইন,
এটা ভাই এটা কি নর না মাদি ভাই? পাইথনটা এটা নর, আর সবজি সবজিটা এনালের মাদি ভাই।
পাইথন, এটা হলো নর, ওটা মাদি, সবজিটা অ্যানেলের মাদি। হুম,
এই দুইটা বাচ্চা সহকারে একদম কত? একদম আর কিছু করা যায় না দেন তো ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই এই জোড়াটা।
একদম পনেরোশো টাকা। না ভাই,
এই বাচ্চা সহকারে দুইটা, দুইটা বাচ্চা সহকারে পনেরোশো টাকা।
হুম, দুটো বাচ্চা সহ
দর্শক ক্যামেরা যেদিকে ধরি ওইদিকে বাচ্চা, যেদিকে ধরি ওইদিকে বাচ্চা, বাচ্চার কোনো অভাব নাই। কয়টা বাচ্চা আছে এটা?
দুটোই আছে।
দুইটাই আছে। হ্যাঁ আচ্ছা যাই হোক ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
হুম, এই জোড়াটা আমার বারোশো টাকা, বারোশো একদম।
একদম একদম বারোশো। দর্শক এই জায়গায় যে দুইটা বাচ্চা আছে আমি একটু দেখাই, এই যে দেখেন আপনাদেরকে দুইটা বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা, রেসার কবুতরের বাচ্চা।
হুম,
ভাই এই জোড়াটা নিতে চাইলে আপনার এই যে বাবা মা বাচ্চা সহকারে একদম পুরা একদম আগুন লাগানো অবস্থা বলে দেন আমারে।
প্যাকেট পনেরোশো টাকা ভাই,
ও ভাই একটু কমাই দেন না ভাই, একদম একশো চোদ্দশো টাকা এই এই জোড়াটা, তাই তো ভাই?
একশো টাকা কম দিবেন, চোদ্দশো টাকা, চোদ্দশো। হ্যাঁ জোড়াটা, হ্যাঁ।
একদম মাশাআল্লাহ। এটা কি দাদা আপনার?
এইটা অ্যানেল আছে, পাইথন আছে, তারপর যে লুডু গ্লাস আছে, আর ফিটার জলসা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা আপনি কি পার পিস করে দিতে চান প্যাকেজ আকারে, তাই তো ভাই?
এখানে কয়েকটা ধরনের হ্যাঁ, প্যাকেজ আকারে।
ধরেন না নিচে চারটা দিয়ে নিতে হবে নর্মালি একদম।
জি জি ভাই।
তো এগুলা ভাই আপনি যদি দিতে চান, হ্যাঁ, পাইকারি দামে একদম কত টাকা লাগবে এগুলা?
হুম, এটা তিনশো টাকা পিস, যে কয় পিস হয় ওই কয় পিসের দাম হবে
তিনশো টাকা পিস। আচ্ছা ভাই, এই জায়গাতে একটা বাচ্চা ধরে দেখান তো আমার দর্শকদেরকে। দর্শক এই দেন, এই বাচ্চাগুলা মাত্র তিনশো টাকা পিস। আমি দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটিফুল কবুতর। এই যে দেন, এই যে দেন, ঠিক আছে, মাত্র তিনশো টাকা পিস ভাই।
মাত্র তিনশো টাকা।
ভাই এই জায়গায় একটা ডিম শো বসে আছে, একটা পেয়ার, এটা কিসের পেয়ার? এটা আপনার
এটা অ্যানেলের পেয়ার ভাই, অ্যানেল না তো, এটা Belgium blood line.
এনএল ব্লাড লাইন। হ্যাঁ ভাই, Belgium blood. ভাই এটা কত টাকা লাগবে আপনার?
হুম, এটা দুই হাজার টাকা।
এইটা ডিম সহ নিতে চাইলে দুই হাজার টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ, দুই হাজার টাকা। হ্যাঁ
এই যে দেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা ভাই।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। এই জায়গা আর একটা প্যাকেজ, কয়টা বাচ্চা আছে এই জায়গা?
এখানে আটটা বাচ্চা আছে।
আটটা বাচ্চা আছে। হ্যাঁ? আচ্ছা, এই বাচ্চাগুলা পার পিস কত পড়বে?
এখানে এক পেয়ার বাচ্চা আছে পনেরোশো টাকা, আর বাকিগুলো চারশো টাকা পিস। বাঘা গিরিজলটা
এই যে বাগা গ্রিজেলটা পনেরোশো টাকা পিস পেয়ার পড়বে, তাই তো ভাই?
হ্যাঁ পেয়ার, হ্যাঁ, আর বাকিগুলা চারশো টাকা পিস।
আর ওটা চারশো টাকা পিস। হ্যাঁ আচ্ছা, যে চারশো টাকা পিস।
হুম,
কয়টা আছে জায়গায়?
এখানে ছয়টা আছে, চার ছয় চব্বিশ।
ছয়টা, তাহলে কত হইলো? চব্বিশশো। হ্যাঁ
না, হ্যাঁ, চার ছয় চব্বিশ হয়।
আচ্ছা, তাহলে ভাই এটা চারশো টাকা পিস, যে কয়েক পিস নেক, বাট নিচে চার পিস নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চার পিস, ছয় ছয় চার ছয় চব্বিশ হয় না তো, ছয় পিস,
আচ্ছা ঠিক। ভাই তাহলে কয় জোড়া ভাই?
তিন জোড়া আঠারোশো, আঠারোশো টাকা।
তিন জোড়ার দাম আঠারোশো টাকা পড়বে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
পার পিস কত?
পার পিস তিনশো, আর বাঘা গিরিজেলটা পনেরোশো, সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা পিস।
পার পিস তিনশো, এটা পার পিস তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো। বাঘা গিরিজেলটাও
হ্যাঁ ভাই, এই পাইট বাচ্চাটা একটু বাইর করুন তো, একটু দেখাই। দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা, আমি একটু দেখাই। এই যে এটা কত করে থাকবে ভাই? তিনশো টাকা পিস।
এটা তিনশো টাকা,
কত?
এটা চারশো টাকা পিস।
এটা তিনশো করে থাকতেছে, তাই তো ভাই?
জি ভাই, জি।
ইনশাআল্লাহ। তো আশা করি ছাড়েন ভাই, এই জায়গার ভিতরে আসলে তিনশো চারশো টাকা পিসের কবুতর আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
হুম, সব চারশো টাকা পিস।
এই জায়গায় কত করে পড়বে এটা ভাই?
হ্যাঁ, চারশো টাকা পিস, নিউ অ্যাডাল্ট চারশো টাকা পিস।
এটা কি নিউ অ্যাডাল্ট? এই চারশো টাকা পিস, পার পিস চারশো টাকা।
হুম, পার পিস চারশো টাকা।
এগুলা কটা আছে প্যাকেজ এই জায়গায়?
এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে।
ছয়টা আছে। আচ্ছা ছয়টা আছে যেন একদম এগুলো লং থেকে ছাড়তে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে মাশাআল্লাহ। এই জায়গায় এক জোড়া কবুতর আছে বাচ্চা সহকারে ভাই, যেমন নর তেমন খানদানি মাদি। ভাই এটা কেমনি কি ইমরান ভাই?
এটা হইলো নটটা হইলো অ্যানেলের, মাদিটা অ্যানেলের, একটা সবজি আর একটা হইলো মাক্সি দিয়ে পেয়ার।
হুম হুম হুম
বাচ্চা ফুটে খুব জোড়ায় জোড়ায় খুব সুন্দর বাচ্চা হয়, এখনো বাচ্চা সাথে আছে।
হুম
তো এটা যদি কেউ ভাই নেয় আঠারোশো টাকা এটা পেয়ার, বাচ্চা সহ, বাচ্চা সহ আর আঠারোশো।
এই যে বাচ্চা, দুইটা বাচ্চা সহকারে আঠারোশো টাকা লাগবে, তাই তো ভাই?
জি ভাই, জি শিওর।
শিওর আপনি? ও ভাই, এটা কি কবুতর আপনার?
এটা বেলজিয়াম ব্লাড লাইন।
হুম, বেলজিয়ামের।
হুম
আচ্ছা, ব্লাড লাইনের এই যে মাদিরা দেখেন আপনারা, একদম কোয়ালিটি ফুল।
হুম মাদিটা ডিমে আছে,
ডিমনা বাচ্চা আছে ভাই, বাচ্চা ফুটে গেছে গা ভাই।
বাচ্চা ফুটে গেছে।
এই যে দেন একটা বাচ্চা আছে ভাই, একটা বাচ্চা।
হ্যাঁ
তো ভাই এই বাচ্চাটা সহকারে আইসা যদি নিতে চায় আমার ভাই বন্ধুরা, এটা কত টাকা লাগবে?
এটা দুই হাজার টাকা লাগবে, না কম বেশি করা যাবে না, দুই হাজার টাকা।
এটা কম বেশি করা যায় কিনা? হ্যাঁ, মাত্র দুই হাজার টাকায় লাগবে, তাই তো?
জি ভাই।
দর্শক এই জায়গা দেখেন আপনারা আরো একটা পেয়ার, এই যে দেন এটা মাদি ভাই, তাই না?
হ্যাঁ
আর এটা নর, কোনো খাবার দেওয়া হয় নাই। এই যে দেন দুইটা বাচ্চা আছে পুতুলের মতন, এই যে দেখছেন ভাই। এটা প্যাকেজটা কত টাকা লাগবে ভাই? কেমন কি একদম কত টাকা লাগবে?
এর প্যাকেজটা তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা লাগবে এটা। হ্যাঁ?
জি ভাই।
আচ্ছা, নিচে একটা জোড়া কবুতর দেখতেছি, এটা কি কবুতর ভাই?
এটা হইলো আপনার অ্যানেলের, এটা আঠারোশো কিলো রেস করার বাচ্চা এরা।
এনএল এর। আচ্ছা, একটু খোলা যায় না এটা?
হুম
আচ্ছা ভাই, এটা এটারও বাচ্চা আছে ভাই, ধরেন না, দুইখান বাচ্চা আছে ভাই।
এটার বাচ্চা আছে দুইখান। হুম হুম
এটা কেমনি কি দিবেন বলুন তো প্যাকেজটা?
এটা তিন হাজার টাকা প্যাকেজ,
এই প্যাকেজটা তিন হাজার টাকা লাগবে।
তিন হাজার টাকা লাগবে।
বাহ, যেমন মাদি তেমন নর কোয়ালিটিটা দেন আপনারা। দর্শক দুইটা বাচ্চা আছে, মাত্র তিন হাজার টাকা লাগবে ভাই।
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা
এই যে দেন দর্শক, এই যে দেন বাচ্চাগুলা দেখেন, বললাম না ডিম বাচ্চা ভরপুর, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আজকে কবুতর নেন। হ্যাঁ আচ্ছা ভাই, ভিডিও আর লং করবো না, যত সময় নেই আমার তাড়াহুড়া। এইগুলা ভাই কি নিউ অ্যাডাল্ট?
নিয়ে যান,
আচ্ছা ভাই, এগুলা পার পিস কত করে লাগবে?
তাহলে পাঁচশো টাকা করে লাগবে।
পাঁচশো টাকা। কয় পিস আছে? দুই চার ছয় সাত পিস। হ্যাঁ, তাহলে কত এলো?
হ্যাঁ পাঁচশো পঁয়ত্রিশ
আচ্ছা তো ভাই এগুলা পাঁচশো টাকা করে লাগবে পার পিস।
পার পিস।
এগুলা কি ভাই লং থেকে ছাড়তে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলো সব জায়গাতে খেলতে পারবে।
হ্যাঁ ছাড়তে পারবে। এটা মাদি হবে তাই না ভাই?
এটা মাদি।
এই যে এটা মাদি হবে, ওই যে এটা নর হবে।
হুম সবজি মিলিটা মাদি, সবজিটা মাদি, এই যে এই বাগাগিরিয়ালটা মাদি, এই রেড সেকারটা মাদি।
দেন কবুতর খুলে দেন। হ্যাঁ বাহ মাশাআল্লাহ ভাই, আমার মনে হয় এই দুইটা জোর মিলে গেছে। এই যে এই যে দেন খুব সুন্দর।
হুম
এই যে মাত্র এক হাজার টাকা করে পড়লো। তো আশা করি আপনারা একসাথে নিতে হবে নাকি ভাই?
হ্যাঁ আচ্ছা
একসাথে নিতে হবে, ঠিক আছে। আর সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে চাইলে এগুলোর দাম টাম আপনারা আশা করি বাইঙ্গা নিতে হবে, ঠিক আছে।
ভেঙে নিতে
এই যে দেন ওরা কবুতর খুবই সুন্দর, একদম সুপার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
এই যে এখানে দুটো বাচ্চা।
তো আমি কবুতরগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম, খুবই সুন্দর। তো আশা করি দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এই যে দেন কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করলাম। তো আজকে এই পর্যন্তই, মাশাআল্লাহ।